Hello everyone, welcome to my channel with another video. তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো। তো আজকে আমরা যাচ্ছি আমতলির অযাচক আশ্রমে। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এদিকে উপাসনা শেষ করার পর তো এখন চলো আশ্রমটা একটু ঘুরে দেখাই তোমাদেরকে। আমি তো প্রত্যেক বছর এখানে আসি, খুবই ভালো লাগে, ঠান্ডা শীতল হাওয়া। তো এদিকে প্রসাদের প্রস্তুতি চলছে, জলের ব্যবস্থাও করা হয়েছে। অনেক অনেক ভক্তবৃন্দরা আসে, তাদের জন্য এখানে প্রসাদের আয়োজন করা হয়েছে। তারপর এখানে মেলাও বসে, একদিনেরই উৎসব হয় আর।
উপাসনা শেষ করার পর সবাই এই জায়গাটাতে বসে রেস্ট নেয়, যেহেতু জায়গাটা অনেকটা ঠান্ডা আর সকালবেলা যেহেতু কেউ কিছু খেয়ে আসে না, তো তার জন্য যে যা পারে বাড়ি থেকে নিয়ে আসে আর এখানে খায়। সাথে প্রসাদ, উপাসনার প্রসাদ দেয়, ও ওইটাও এখানে বসে খায়। তো আমরাও খাওয়া দাওয়া করার পর মহাপ্রসাদ দিতে দিতে বেজে যাবে একটা দেড়টা এরকম বেজে যাবে। তো এখন আবার চলে গেলাম একটু মেলাতে, মেলাটা একটু ঘুরে দেখি। তো তারপর আশ্রম থেকে বেরিয়ে এখন চলে যাচ্ছি পিসির বাড়িতে। লিও লিও পিসির সাথে দেখা করার পর তারপর এখন আবার চলে যাচ্ছি বড়দির বাড়িতে। তো চলো দেখতে থাকো।
ফোন করছিল বুঝছিস নি?
হুম,
ওই আইতো না খাইলা বাড়ি দেখা।
ও আইতো না। এখন আমরা আছি বড়দির বাড়িতে।
নাকি কোথা বল।
তো কি তুইল। তারপর এই দাদা ভাই গিয়ে নিয়ে আসলো এই আইসক্রিম। তারপর এখন খাবো হচ্ছে চা, আর সাথে আছে এখানে গরম গরম সিঙ্গারা।
আবার আছে না আছে।
আবার হ্যাঁ ঠাম্মা কিছু বলো।
না, আমি কিছু বলি না।
কেন বলো না কেন? আরে দুই কথা বলো না।
আমার শরীরের মধ্যে চাপ উঠতেছে, তাই আমি না করতে।
আমার শরীরের মধ্যে
হ্যাঁ, গরমের মধ্যে কে এইটা বন্ধ কর।
আমার লেগে হইল গিয়া স্পেশালি পান পাতা। ঠাকুর রে,
এক লাখ রাখছো।
এটি খাইতে পারবা নে? আর কিতা দিলে খুশি হইল এটার লগে?
জর্দা।
একশো বত্রিশ আর লগে এক কেজি ইতান সুপারি। ভালো নে? হ্যাঁ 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 ভালো। আজকের দিনটা প্রত্যেক বছরের ন্যায় খুবই ভালো কেটেছে। সকালবেলা আটটা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছি আর বাড়িতে পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা সাড়ে ছয়টা বেজে গেছে। পিসুনি আমাদের বাড়িতে দিয়ে এসেছিলো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব।